এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সোশ্যাল মিডিয়া আপনারা জানেন যে ফুরফুরা শরীফে পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজান উনি আইএসএফে যাওয়ার কথা ছিল, আইএসএফের প্রার্থী হওয়ার কথা ছিল, কেন পূর্বে শওকত মোল্লার সাথে লড়াই কথা ছিল আপনারা জানেন। তো তারপরে কাসেম সিদ্দিকী যখন তৃণমূলে যখন চলে এলো, তখন বাংলার মানুষ কাসেম সিদ্দিকী ভাইজানকে একটু খারাপ নজরে দেখছে। আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তার সাথে সাথে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উনি জলসার মেহফিলে, খালি আব্বাস সিদ্দিকী ভাইজান নয়, বাংলার অনেক মানুষ তারা বলছে যে একটা পীরজাদা হয়ে আর একটা পীরজাদাকে সাপোর্ট না করে চোরের দলে গেল। ভালো করে বুঝবেন, যে তৃণমূল বাংলায় উন্নয়নটা বেশি, যে তৃণমূল যে 14 বছর যে বাংলাতে যা করেছে, সেরকম সে 14 বছর যা করেছে সে বাংলাতে রাজনীতির মধ্যে আর কেউ করেনি, একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে। এবারকার উনি কাসেম সিদ্দিকী আইএসএফের প্রার্থী হওয়ার কথা ছিল, সেখানে ও ঢুকেনি। তার সাথে সাথে ISF তরফ থেকে কিছু আসেনি, সেই জন্য একটা তৃণমূলে একটা বড় সংবাদে এসেছে উনি। তো ভাই সবই ঠিক আছে।